বাটা মশলায় আম্মু একটা চিকেনের ঝোল রান্না করে, সেটা এত বেশি মজা লাগে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে দিছে। আম্মু যে কোনো খাবারে একটু তেল কম দেওয়ার চেষ্টা করে, মানে একটু চায় আর কি তেল মশলা কম দিয়ে রান্না করতে, বাট ওটা অনেক বেশি মজা হয় তেল মশলা যতই কম দিক। তো এর মধ্যে হচ্ছে যে সব গরম মশলাগুলোকে ভেজে নিছে, এলাচ, লং, দারচিনি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছে। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিছে। তো পেঁয়াজটাকে ভেজে এর মধ্যে দিয়ে দিল আদা বাটা। আদা বাটার পরে দিয়ে দিবে হচ্ছে রসুন বাটা। সরি, প্রথমে রসুন বাটা দিছে, তারপর আদা বাটা দিছে আর কি পরিমাণ মতো। তারপর এখানে দিয়ে দিবে হচ্ছে জিরা বাটা এবং গরম মশলা বাটা। মানে সবগুলোই আম্মু পাটায় বেটে দেয়, এর জন্য বেশি মজা হয় তরকারিটা আমার কাছে মনে হয়। সবগুলো মশলাকে ভালো করে ভেজে নিছে যাতে কাঁচা ফ্লেভারগুলো চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব যেহেতু বাটা মশলা দিছে এই জন্য আর কোনো গুঁড়া মশলা ইউজ করেনি। এই মশলাটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিবে, তাহলে তরকারি কালারটাও সুন্দর হয়, খেতেও অনেক বেশি মজা হয়। তো তেলের মধ্যে একটু ভালো করে ভেজে এর মধ্যে এখন সামান্য পানি দিয়ে দিছে মশলাটাকে কষানোর জন্য। আর পেঁয়াজ যেহেতু একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়েছে, পেঁয়াজটা সেদ্ধ হওয়ার আসলে বেশি সময় লাগবে না। তো সব কিছু দেওয়ার পর আমাদের মনে হয়েছে যে আমরা লবণ দিই নি, এরপর আম্মু হচ্ছে মশলা কষানোর সময় লবণ দিয়ে দিচ্ছিল। প্রথমে লবণ না দেওয়া হইলে আসলে ভুলে যাওয়া হয়, পরে দেখা যায় এরকম কষানোর সময় লবণ দেয়। তো এই যে মশলাটাকে সুন্দর করে মানে তেল উঠে উঠে একদম ভালো করে কষায় নিচ্ছে, কারণ যত মজা করে মশলা কষানো হয় সময় নিয়ে অত তরকারি মজা হয়। তো এরপরে এই যে চিকেনটা দিয়ে দিল। এখানে একটা পাকিস্তানি চিকেন ছিল, ছোটোগুলো, মানে খুব বড় না, ছোটো চিকেনগুলো একটু এরকম মানে ঝোল ঝোল করে না মজা লাগে খেতে অনেক। আম্মু এটাকে এখন এভাবে ভেজে ভেজে কষায় কষায় রান্না করবে, যার কারণে অনেক বেশি মজা হয়। এটাতে আগে কোনো পানিই দিবে না, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো আম্মু হচ্ছে এরকম নেড়ে চেড়ে কষায় কষায় হচ্ছে মাংসটা রান্না করবে। এখন কিছুক্ষণ ঢেকে দিবে, যখন এই যে আবার কিছুক্ষণ পর উল্টে দেওয়ার পর দেখবে যে তেল উঠতিছে, পানি উঠতিছে, মানে পানি ছাড়ছে চিকেন থেকে, তখন হচ্ছে আম্মু এই যে এরকম করে করে নেড়ে নেড়ে আবার ভেজে নিবে কিছুক্ষণ। তো এটাকে কিছুক্ষণ ভেজে এরপর এর মধ্যে পানি দিয়ে দিবে মুরগিটাকে একটু কষানোর জন্য। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কিন্তু পানি ছাড়াই আম্মু কষায় নিচ্ছে, মুরগি থেকে যে পানি ছাড়বে সেটা দিয়েই। তো এরপরে যে এখানে সামান্য একটু পানি দিবে, কারণ যেহেতু একটু ছোটো মুরগি, এটা কষাতেও বেশিক্ষণ লাগবে না, সেদ্ধ হতেও আসলে অনেক বেশি সময় লাগবে না। তো এই যে এখন মুরগিটাকে ভালো করে আম্মু কষায় নিবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছিল। এই রান্নাটা আম্মু করে আসলে বেসিক্যালি হচ্ছে একদম মানে নেড়ে চেড়েই আর কি শেষ করে, খুব বেশি ঢেকে ঢেকে রান্না করে না, একটু ভাজা ভাজা করে রান্না করে, যার জন্য মনে হয় এত বেশি মজা হয়। তো এখন ঢেকে দিবে। তো মুরগিটা যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে, এই যে এরকম যখন তেল উঠে আসবে, ঝোলটাও কমে যাবে, তখন আরও কিছুক্ষণ আম্মু তেলের উপরে ভেজে নেবে। আম্মুর কথা যে ছোটো মুরগি বা হাঁস এই টাইপ রান্নাগুলো যদি একটু ভেজে ভেজে করা হয়, মানে কষায় কষায় রান্না করা হয়, তাহলে টেস্টটা অনেক বেশি হয় আর কি ভালো। তারপরে এই যে এটা ভালো মতো কষানোর পর এখানে একবারে ঝোলের পানি দিয়ে দিবে। ঝোলের পানিও খুব কম দেওয়া হয়েছে, একদম যে ঝোল ঝোল সেটাও না, মানে ঝোলটা এমন হবে যে খেতে আপনার খুব ভালো লাগবে <laughs> এরকম। তো এই যে সুন্দর মতো ঝোল দিয়ে আম্মু এখন হচ্ছে মুরগিটাকে ভালো করে রান্না করে ফেলবে। তো লাস্টে আম্মু একটু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিবে, আর চাইলে আপনারা জিরা গুঁড়া দিতে পারেন, ভাজা জিরা গুঁড়া যেটা সেটা। আম্মু অতটা পছন্দ করে না দেখে সব রান্নায় দেয়ও না। তো এই যে আমাদের চিকেন রান্না কমপ্লিট, দেখেন দেখতেই মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।